জানভি নাভা দুই বোনে মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আর শাড়ি পরছে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছে। আর সকালটা শুরু হয় চা দিয়ে, সুন্দর করে বলতেছে। তো আজকে জালি কুমড়া পাতা নেই, বেশিরভাগ সুন্দর হয় জালি কুমড়া পাতা দিয়ে। আমরা কাজ শিখছি সব আম্মার থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রাত্র ধরে বৃষ্টি হইতেছে, তো অনেক গরম ছিল, তো সারা রাত্র ধরে বৃষ্টি আজকে। তো আমার বাহিনীরা সকাল সকালে চলে আসলো, আর আমি আসলে ওরা বেশি খুশি হয়। নিশান, এরপর ওর নাম নাকি তা রুমান, আর তোমার নাম নিগিন। আরে বাবারে, তো বৃষ্টির মধ্যে ঘুরতেছে করে, বৃষ্টি পড়তেছে। আগে অনেক গরম ছিল, তো বৃষ্টির মধ্যে ওরা ঘুরতেছে। যে ওখানে অনেক ঘাস ছিল, তো ওষুধ দিয়ে দিচ্ছে। বৃষ্টি পড়তে আছে সকাল ধরে। আর আয়দা এই হাঁসগুলো দেখলে অনেক খুশি। তো তো আজকে সকাল সকাল আমি চা খাইতেছি বৃষ্টির মধ্যে। আর সকালটা শুরু হয় চা দিয়ে, আর চা না খেলে ভালো লাগে না। এই যে আমি একটু পাতা একটু হালকা করে দিই চা কালারটা, তো চা খাইতেছি। তো আজকে বাইরে বৃষ্টির মধ্যে ঘুরে চা খাইতেছি। তো আমার আব্বারে দেখতাম এভাবে খাইতো, তো আমারও মনে হইতেছে যে এভাবে খাইলে একটু ভালো লাগবে। আর আজকে সারা রাত্র ধরে বৃষ্টি, আর চার কালারটা দেখুন অনেক সুন্দর। আর এমন কালার না হইলে আমার কাছে খাইতেও ভালো লাগে না। আর আমি বেশি লিগার দিয়ে খাই না, একটু হালকা লিগার দিয়ে খাই। তো নাবামণি এদিকে রুটি ছেঁকতেছে, আর নাবা অনেক সুন্দরভাবে পারে। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর করে পারে। হ্যাঁ নাবা এত সুন্দর করে তুমি রুটি ছেঁকতে পারো। আমার দুপুরে রান্না, তো জালি কচু পাতা নিতেছি শুটকির বড়া বলার জন্য। তো জালি কুমড়ার পাতা তো নাই, তো এখানে নিতেছি জালি কচুর পাতা। আর জালি কচু পাতা দিয়ে অনেক সুন্দর হয়। আইদা আছে, আইদা কি করো তুমি? আইদা তো গ্রামে এসে এত খুশি হয়। আইদা সঙ্গীরা পাওয়া যায়, অনেক সঙ্গীরা। তুমি পারবে না তো?
তো আজকে আমার দুপুরের রান্না এখানে টমেটো দিয়ে, চিংড়ি দিয়ে আর আলু দিয়ে রান্না করব, আর শুটকি বড়া করব, আর যাই কিছু পাতা শাকও করব। আর বেশি কিছু করবো না, কারণ আম্মা আগের অনেক তরকারি আরো রয়ে গেছে। আর এখানে দেশি চিংড়ি মাছ আমি ইয়া করে নিতেছি, বাইজে নিতেছি, আর বাইরে বসেছি রান্না। তো আমার এখানে আলু, টমেটো, চিংড়ি একসাথে ভাজা হয়েছে। আর এখন মশলা দিয়ে দিব। এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর মরিচ দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই চিংড়ি এইভাবে ভাজি করলে সবাই পছন্দ করে। জানভি নাভা জানভি নাভা বলতেছে যে এইভাবে রান্না করো, তো আমি এইভাবে করতেছি। চিংড়ি আলু দিয়ে আর টমেটো দিয়ে আমি রান্না করছি। তো একটু ঝোল রাখছি, তো এত বেশি ঝোল রাখি নাই, একটু ঝোল রাখছি। তো আমি এখন কাঁচামরিচ দিয়ে দিই, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আম্মা এখানে শুটকির বড়া বলতেছে জারি কচু পাতা দিয়ে, তো অনেক সুন্দর করে বলতেছে। তো আজকে জালি কুমড়া পাতা নেই, বেশিরভাগ সুন্দর হয় জালি কুমড়া পাতা দিয়ে। আর আমরা কাজ শিখছি সব আম্মার থেকে, আমার আম্মা যা কাজ জানে। তো জানভি আজকে শাড়ি পরছে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে দেখতে মনে হইতেছে যে ওই দিনের বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, পুরা আমার বোনের মতো ডুপ্লিকেট, আমার বোনই খুসনার মতোই। হুম ওরা দুজন আজকে, ওরা দুই বোন আজকে শাড়ি পরছে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছে। তো সবাই বলবেন যে বড় কে আর ছোট কে, আর সাথে আইদমনি আছে। জানভি নাভা দুই বোনে মাশাআল্লাহ বড় হয়ে গেছে আর শাড়ি পরছে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছে। যে ভাবলাম যে আসো তোমরা সাথে একটু ঘোরাঘুরি করি, আর শাড়ি না পরলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে শাড়ি পরলে। তো আজকে সকাল সকাল বাজারে যেতেছি, তো জানভি নাভাও আছে। তো আম্মা বলতেছে দেশি মুরগা কিনে নেওয়ার জন্য, তো মুরগ মোরগ কিনতে যাব।
মাছ দিবেন আলগি
তো এখানে দেশি চিংড়ি মাছ সব বিলের।
এটা বড় বড়
কত পড়বো?
তিন হাজার।
তো এখানে সিঙ্গারা বানানো হইতেছে, আর ভিতরে পুরটা দেখি দেখতে বলা একটু। তো এখানে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটি সবাই পছন্দ করে।
সময় যাইতাছে গা, মাছ দিয়ে দিন লাইতে যাইতো গা।
তো আজকে চলে আসলাম সব দেশি মাছ, বিলের মাছ, সব বিলের মাছ। মাছের বাজার অনেক। পাঁচ মিশালি মাছ, সব বিলের মাছ। পয়সা কাকু, পয়সা মোটা কত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দেখি তো একটা মোটা। তো অন্তরাব্বু বাজারে এসে হালাতো বাইরেও পাওয়া গেছে। তো পয়সা নিতেছি, চিংড়ি মাছ নিলাম। আজকে বৃষ্টির দিনের বাজার, বাজারের অবস্থা গ্রামে। তো এখানে এসে বেলুম্বুর বিজনেস। তোমরা কত করে বিক্রি করো?
দশ টাকা করে বাগা।
দশ টাকা বাগা। ওরা বেলুম্বুর নিয়ে আসছে বাজারে। তো এখানে কয়েল পাখি নিতেছি। তো এখানে দেশি হাঁস মুরগির বাজার। তো এখানে দেশি মুরগি নিতেছি।
দিদি দিদি তো কয়েছে এগারোশো বারোশো দিব। এটা মানে ভাই
তো এখানে দেশি মুরগি নিতেছি,
বেশি গেছে গা, বেশি দাম হয়েছে গা।
দেশি।
কম দামে কোনো আনন্দ থেকে গেছে বিচার গেছে।
তো এখানে দুইটা দেশি মুরগি নিছি।
না কথা তাই আমরা মুখে লাভ লাগে বাজারে মুঝে মুখে আমরা দেখা আমরা বুঝি না। তাহলে আমরা